ভাইরা আমার, একটি উপদেশ দিচ্ছি আপনাদেরকে। বিয়ে করতে গেলে, সুসন্তান তৈরি করতে গেলে, একটি ভালো পরিবেশ তৈরি করতে গেলে, বাড়ি ভালো তৈরি করতে গেলে আপনি আপনার ছেলে মেয়ের জন্য একটি ভালো মেয়ে নিয়ে আসবেন, ভালো মেয়ে নিয়ে আসবেন। বিয়ে করতে গেলে আজ কি করে মানুষ জানেন? কোথায় টাকা পাওয়া যাবে, কোথায় চার চাক্কা পাওয়া যাবে, কোথায় আপনার সেই বাইক পাওয়া যাবে, কোথায় 1 লাখ টাকা পাওয়া যাবে, কোন মেয়েটি বড় লোকের বেটি রয়েছে সেগুলিকে নিয়ে আসে, এগুলি দেখা হয়। তারই কারণে হাদিসে বলা হয়েছে, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাদফার বিদাতিদ দ্বীন। এই চারটি জিনিস দেখে মানুষ মেয়েকে বিয়ে করে। তার ধন সম্পদ দেখে, তার খানদান দেখে, বংশধর দেখে, তার চেহারা দেখে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ফাদফার বিদাতিদ দ্বীন, তুমি কি করো, যে মেয়েটি পরহেজগার, দিনদার, আপনি সেই মেয়েটিকে নিয়ে আসুন। যদি আপনি এরকম মেয়ে নিয়ে আসেন, তা নিজে বুঝবে যে দিন কি জিনিস, কিভাবে চলতে হবে, কিভাবে পরিবেশ গড়াতে হবে, ভালো পরিবেশ তৈরি হবে। আর যদি আপনি সেরকম মেয়ে না নিয়ে আসেন, বরং সেরকম মেয়ে যদি নিয়ে আসেন, সেরকম আপনার মেয়েও তৈরি হবে। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটি ছেলে মেয়ে তারা ইসলামের, তারা ভূমিষ্ঠ হয়, তারপরে তার মা বাবা যদি খ্রিস্টান হয়, ইহুদি হয়, মাজুসি হয়, তাহলে সেরকম তৈরি করে। যদি বাবা ফিল্ম দেখনেওয়ালা হয়, যদি বাবা ছোট প্যান্ট পরনেওয়ালা হয়, যদি বাবা সে জেনাকার হয়, তাহলে সেই তার ছেলে সেরকমই তৈরি হবে। যদি মা জেনাকারী হয়, যদি মা ছোট কাপড় পরনেওয়ালা হয়, তাহলে সেই মেয়েও তার মতো তৈরি হবে। আর হচ্ছে এরকম ভাবে। আপনি দেখে নিন, যে পরিবেশে এরকম চলছে সেরকম হবে। সেই মাকে বলছিলাম, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। সেই বাড়ির ম্যাডাম, তার আয়ত্তে যতগুলি মানুষ রয়েছে, তার ছেলে, তার মেয়ে, তার স্বামী, তার শ্বশুর, তার ভাই, যতগুলি মানুষ রয়েছে, সমস্ত মানুষের দায়িত্বশীল এবং সেই কিয়ামতের মাঠে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ইসলাম তিনি বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার, সাবধান হয়ে যাও, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল এবং সেই কিয়ামতের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। বলার উদ্দেশ্য এই যে মানুষের কাছে ইলম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা দ্বীনের ইসলামে বলা হয়েছে আর কোনটা বলা হয়নি, সেগুলি আমরা বলে থাকি। আর একটি হচ্ছে যেটা কিছুদিন পরে আসবে, আজকে 27 তারিখ, 28, 29, 30, 31-এর শেষ, যেটা 12টার পরে দিন আসে, happy new year বলা হয়। যুবক ভাই, আমি আপনাকে বলছি কিংবা সেই বাবাদেরকে বলছি, যাদের ছেলে মেয়ে রয়েছে, যারা সেই দিবসকে পালন করে, যারা এসবগুলি কাজ করে, তারা আপনারা সবাই দায়িত্বশীল। আজকে শুনছেন, তারপরে আমল করার চেষ্টা করুন। আজকে এসেছেন জালসা শোনার জন্য, আমল করার জন্য। শুধু জানলে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কিছু ফরজ করেছেন। জানা, মানা, আমল করা, সেগুলি পৌঁছে দেওয়া, পৌঁছাতে গিয়ে যেগুলি কষ্ট হবে সেগুলি কষ্ট সহ্য করা। বলা উদ্দেশ্য এই, কিছুদিন পরে 31 তারিখের পরে 1 তারিখ যেটা হবে, আমাদের যুবক ভাইরা, হ্যাঁ, দেখা যায় তারা পোষারু বলা হয়, ফিস্টি বলা হয়, হ্যাঁ, মোজমাস্তি করার দিন বলা হয়। আমরা দেখেছি, শুনছি, দেখছি, তারা মাঠে গিয়ে পোষারু খেতে যায়, বক্স নিয়ে, আরও সেই আপনার খাবার তৈরি করার জন্য সেই সামান নিয়ে যায়, আর সেখানে বক্স বাজে, নাচে, গান বাজনা করে, আর সে মাস্তি করে। ভাইরা আমার, আপনারা কতটা শুনেছেন কিংবা শিখেছেন যে এই যে দিন আমরা পালন করি, মৌজ মাস্তি করি, এটা কতটা রয়েছে দিন ইসলামের মধ্যে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন কি দেননি? আমরা শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।" আল্লাহ বলছেন, আমি আজকে তোমাদের জন্য এই দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, এরপরে আর কোনো ইজাফা বেশি করা যাবে না। আল্লাহ ইসলাম চলে গিয়েছেন মানে শেষ। সব কথা যেগুলি দ্বীনে ইসলামের কথা রয়েছে, সমস্ত কথা বলে দিয়ে গেছেন। এরপরে আর এক চান্স নাই যে আমরা কিছু বাড়াবো। এই যে আমরা আমল করছি, কাজ করতে যাচ্ছি, ভাইরা আমার, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যেগুলি আমরা আমল করব, সবগুলি আমলকে যাচাই করব যে এটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন কি দেননি। এমনি কি চলে আসছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কাজ করলো যেই কাজে আমার আদেশ নেই, হুকুম নেই, নির্দেশ নেই, সেই কাজটি ব্যর্থ, বেশি বেকার, কোনো কাজে আসবে না, কোনো নেকি পাওয়া যাবে না। আমরা যেগুলি কাজ করি, এসবগুলি মানাই, দিবস মানাই। ভাইরা আমার, এই দ্বীনে ইসলামে কোনো দিবস বলতে কিছু নাই। আমরা শুনছি ঠিকই, শোনার পরে কোনো আমল নেই। আলেম ওলামারা বলছে ঠিকই, কিন্তু আবার শোনার পরে আর কোনো আমল করি না। এই দিবস কিংবা যে কোনো দিবস, কোনো কিছু মানা যাবে না। ইসলামে শুধুমাত্র দুটি দিবস রয়েছে যাতে খুশির দিন বলা হয়, সেটা হচ্ছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। এরপরে আর কোনো দিবস নাই। আমাদের ছেলে মেয়ে হলে কেক কাটি, বার্থডে আমরা মানাই, নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা সেই হ্যাপি নিউ ইয়ার মানাই, খুশি মানাই, সেগুলি বিদআত। দ্বীন ইসলামের নতুন জিনিস, কোন আমল নেই। যদি আমরা সেগুলি আমরা কাজ করি, তাহলে সেই কাজের কারণে আমাদেরকে জাহান্নাম যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটি নতুন জিনিস যা ইসলামে নেই, সেগুলো হচ্ছে গুমরাহি দিকে মানুষদেরকে নিয়ে যায়, পথভ্রষ্ট করে। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটি পথভ্রষ্ট জিনিস মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আমরা সকলেই চাই আমরা জান্নাত লাভ করব। আমাদের আমল ঠিক থাকলে তবে না আমরা জান্নাত পাবো। যদি আমরা আল্লাহ এবং তার রাসূল ইসলামের কথার বাইরে আমল করি, বেশি করি, কম করি, সেটাও সে বিদআত, সেটাও আপনার আদেশ পালন করা হলো না। একটি ছোট্ট হাদিস বলে আমার বক্তব্য করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, এই কিছু সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসলেন, আসার পরে জিজ্ঞেস করছেন, আচ্ছা বলুন তো কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমল করেন, সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত কিছু আমল করা বলুন তো। তখন স্ত্রীরা বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কি করেন, দিনে কখনো রোজা রাখেন, আবার কখনো ছেড়ে দেন, রাত্রে তাহাজ্জুদ পড়েন, কখনো দেখি শুয়ে রয়েছেন এবং বিয়ে শাদী তো করেছেন আলহামদুলিল্লাহ। তখন সেই সাহাবীরা বললেন, আচ্ছা আল্লাহ নবীর তো আগের পিছের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এগুলি করতে পারেন, কিন্তু আমরা তো সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত গুনায় লিপ্ত, তো আমাদেরকে এই ছোট মোটো কাম করলে হবে না, বরং আরো বেশি বেশি করে করতে হবে, আরো বেশি বেশি করে আমল করতে হবে। একজন সাহাবী বললেন যে আমি রোজাই রাখবো, আমি ইফতার করব না, রোজা ছাড়বো না, সকাল রাত সব সময় রোজা রাখবো। আরেকজন সাহাবী বললেন যে আমি রাত্রে ঘুমাবো না, রাত্রে ঘুমালে আমার ইবাদত কম হয়ে যাবে, আমি পুরো রাত্রি কি করব, নামাজ পড়বো, তেলাওয়াত করব, তাহাজ্জুদ পড়বো, আর ইত্যাদি ইত্যাদি। আর আরেকজন সাহাবী বললেন আমরা কি করব, বিয়ে শাদী করব না, বিয়ে শাদী করলে ছেলে মেয়ে হবে, সংসার করতে হবে, সে রাসা খোয়া যেতে হবে, সেই সবজি আনতে কিংবা কান্তিপাড়া আসতে হবে সবজি আনতে, আর অন্যান্য ঝামেলা হতে পারে, ছেলে মেয়ে বিয়ে শাদী করতে হবে, আর ঝামেলা, ইবাদতে কমে চলে আসবে। এইসব কথাগুলি নবী ইসলাম তিনি শুনছিলেন। শোনার পরে তিনি বলছেন, এই সাহাবীরা, আমি একজন নবী, তা সত্ত্বেও আমি কি করি, একদিন রোজা রাখি, একদিন আবার ছেড়ে দিই, কোন সময় রোজা রাখি, কোন সময় ছেড়ে দিই, আমি রাত্রে ঘুমাই এবং রাত্রে ইবাদতও করি, আর আমি তো বিয়ে শাদী করেছি। তিনি বলছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ছেড়ে দিবে, মানবে না, সেই অন্য কাজ করবে, ফালাইসা মিন্নি, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। এই যে আপনি হ্যাপি নিউ ইয়ার মানাচ্ছেন, কোথায় পেলেন? কোনো কি আদেশ রয়েছে? না, বলে সব বিদআ। আর বিদাতি কাজ করলে, নবী ইসলামের কথা না মানলে তিনি বলছেন যে আমার দলভুক্ত নয়। যে আমরা যদি আল্লাহ রাসূল ইসলামের দলভুক্ত না হই, শুধুমাত্র তাদের মতো চলি যারা আমাদের বেদিন বেধর্মী, তাদের মতো চলি, আমরা সেরকম হয়ে যাব। তিনি বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যার অনুসরণ করবে, যার অনুকরণ করবে, যার মতো চলবে, সে ব্যক্তি তার মতো হয়ে যাবে। আমরা
আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
যারা বাইক নিয়ে আসছেন, বাইকগুলা এখানে সেখানে গলিতে দাঁড় করে রেখে দিচ্ছেন। কারো যদি বাইক হারিয়ে যায় তার দায় কিন্তু জালসার পক্ষ থেকে নেবে না। তাই অনুরোধ করবো, যারা বাইক নিয়ে আসছেন, বাইকগুলো রাখার জন্য গ্যারেজ করা হয়েছে, স্ট্যান্ড করা হয়েছে, আপনারা নিজের বাইকগুলি গ্যারেজে বা স্ট্যান্ডে রাখতে পারেন। আপনারা নিজের বাইক নিজ দায়িত্বে রাখবেন, গ্যারেজে বা স্ট্যান্ডে রাখবেন। যদি কারো গলি থেকে, কারো বাড়ির পাশে থেকে কারো বাইক হারিয়ে যায়, তার দায় জালসা পক্ষ নেবে না, তার দায় জালসা কমিটি নেবে না। তার আপনার বাইক আপনার দায়িত্বে রাখুন।
তাই বলছিলাম যে এগুলি দ্বীনি ইলম শিক্ষা জ্ঞান না থাকার কারণে আমরা এসব কাজগুলি করছি। কিন্তু শ্রোতা মণ্ডলী, আজকে যারা এই দ্বীনি ইলম শিক্ষা করে, যার ভিতরে এই শিক্ষা রয়েছে, কিন্তু তাদেরকে মান মর্যাদা দেওয়া হয় না। সমাজে তাদেরকে সেই তুচ্ছ মনে করা হয়, ভিখারি বিদ্যা মনে করা হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। একজন পণ্ডিতকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলুন তো, যারা আলেম ওলামা সমাজ রয়েছে তারা ভালো, না যারা ধনী রয়েছেন তারা ভালো? পণ্ডিত সাহেব বলছেন কি আলেম ওলামারাই ভালো। তারপর জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনি বলছেন যে আলেম ওলামারা ভালো, তো দেখা যায় যে আলেম ওলামারা ঝোলা নিয়ে চেক নিয়ে ধনীদের কাছে যায়, উল্টো কথা বলছেন যে আপনি। তখন সেই পণ্ডিত বলেছিলেন যে এই জন্য আলেম ওলামারা চেক নিয়ে কিংবা ঝোলা নিয়ে ধনীদের কাছে যায়, কেননা সে আলেম ওলামারা সেই ধনের কদর জানে যে ধন কি জিনিস, সম্পদ কি জিনিস, সেগুলি আলেম ওলামারা জানে। কিন্তু সেই ধনী ব্যক্তিরা আলেম ওলামার কদর না জানার কারণে সেই আলেম ওলামার কাছে সেই ধনী ব্যক্তিকে দেখা যায় না। বন্ধুরা আমার, আর এই বিদ্যাকে যারা এই দ্বীন ইলম শিক্ষা করে, এসব মাদ্রাসা যদি না থাকে তাহলে কোথায় আপনি পাবেন? যদি এই মাদ্রাসাগুলি শেষ হয়ে যায়, এই যে আমার মতো আর অন্যান্য আলেমের মতো কোথায় তৈরি হবে যে আপনাদের কিছু দ্বীনের কথা শিখাবে, দ্বীনের কথা শিখাবে। মানুষকে বলা হচ্ছে তালাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নর এবং নারীকে যেটা দ্বীনি ইলম, বুনিয়াদি ইলম, মূল শিক্ষা, সেগুলি শিখতে হবে। কিন্তু সেই মানুষ এদিকে শিখে না। তারা তো জ্ঞান নিয়ে আছে, তার ভিতরে জ্ঞান অনেক, কিন্তু দ্বীনি ইলম না থাকার কারণে তারাও সে মতো করে, সে খ্রিস্টান ইহুদের মতো করে। সমাজে কি নাই? তারাও তো আছে, কিন্তু সেই খ্রিস্টানের মতো, তাদের মতো, তাদের বাড়িও সেভাবে সাজে যেভাবে খ্রিস্টানদের বাড়ি সাজে। তাদের বাড়িতেও বার্থডে মানা হয় যেভাবে সেই খ্রিস্টানেরা বার্থডে মানায়। সুবহানাল্লাহ। আজকে এই যারা দ্বীন শিক্ষা করে, যারা সেই বুনিয়াদি তালিম হোক কিংবা বেশি শিক্ষা হোক শিক্ষা করে, তাদেরকে ভিখারি বিদ্যা বলা হয়, তাদেরকে সম্মান করা হয় না। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই বিদ্যা, এই দ্বীন ইলম, এই জ্ঞান অর্জন করা কোন ভিখারি বিদ্যা নয়, বরং সে বিদ্যা হচ্ছে রাজবিদ্যা, সে বিদ্যা হচ্ছে নবাবী বিদ্যা, সে বিদ্যা হচ্ছে সেই বাদশার বিদ্যা।
আজকে ভিখারি বিদ্যা এই জন্য বলা হয়, মাদ্রাসার কমিটি হয়ে যায়, সেই মাদ্রাসার আপনার সেক্রেটারি ক্যাশিয়ার হওয়ার পরে আর তাদের মুখ দেখা যায় না। দিনের জন্যে মাদ্রাসার জন্য খাটতে হবে, যেতে হবে, বারে বারে আদায় করতে হবে কিংবা আরো বলতে হবে, তাদেরকে পাওয়া যায় না, শুধুমাত্র সে নামের হয়ে আছে। আর এরই কারণে সেই আলেম ওলামারা, সেই বাচ্চারা কি করে, চেক নিয়ে এদিকে ওদিকে যায়, আর তারই কারণে আজকে ভিখারি বিদ্যা বলা হচ্ছে। আজকের সরকার এই বিদ্যার মান না দিয়ে, এই সার্টিফিকেটের নকরি কিংবা চাকরি না দেওয়ার কারণে আজ কি হচ্ছে, এই বিদ্যাকে ভিখারি বিদ্যা বলা হচ্ছে। কিন্তু বন্ধুরা আমার, যদি আপনি আলেম ওলামাকে, দ্বীনকে পছন্দ করেন, তাহলে দুটা তিনটা কথা শুনে থাকুন। যে উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, সে কথাগুলো শুনুন। তিনি বলেছিলেন যে যদি পারো তাহলে আলেম তৈরি হও, যোগ্য আলেম তৈরি হও, দ্বীনের কথা শুনো, শোনাও, শিখো। আর যদি না পারো, কমাস কম কি করো, সে তুমি সেই শিক্ষা শিখো। সেটাও না পারছো, খুব বড় আলেম তৈরি হতে পারলে না, ছোট মোটো শিক্ষাও শিখতে পারলে না, তাহলে সে আলেমদেরকে ভালোবাসো। আজকে হ্যাঁ কিছু আলেমের কারণে, কিছু বদ আলেমের কারণে আলেম সামনে আসলে সে মানুষের পালিয়ে যায়, বলে কি চেক নিয়ে আসছে মনে হচ্ছে, 10 টাকা নেবে, 20 টাকা নেবে, 100 টাকা চাইবে। যদি সে আলেমকে ভালোবাসতে না পারছো, তো কমসে কম কি করো, সে আলেমদেরকে ঘৃণা মনে করো না, বেকার মনে করো না, তুচ্ছ মনে করো না। এটা হচ্ছে উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তার কল, তার কথা। আজকে দিন শিক্ষা না করার কারণে, সে আপনার না থাকার কারণে যে আমরা সেই সন্তান তৈরি করি, সন্তানকে সুসন্তান তৈরি করতে পারি না। সন্তানকে কিভাবে তৈরি করব, যেটা মূল শিক্ষা আপনার মুখ থেকে শিখবে। যেটা কিছু কথা রয়েছে, কিছু জিনিস রয়েছে, সেই জিনিসগুলো আপনাকে সেই সন্তান তৈরি থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে করতে হবে। যখন সেই সন্তান পেটে আসবে তখন থেকে আপনাকে তারবিয়ত দিতে হবে, সেই ছেলেকে মানুষ করতে হবে। যখন সেই সন্তান পেটে আসে, মা বোনের আবার আমরা শুনুন, যখন সেই সন্তান পেটে আসবে ভালো কথা বলুন, কোরআন তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, মোবাইল দেখবেন না, আর অন্যান্য জিনিস করবে না। যদি আপনি সে যেভাবে যেরকম কাজ করবেন, পেটে টাকা আসার পরে সেভাবে ছেলে তৈরি হবে। যখন সেই ছেলে জন্মগ্রহণ করে তখন সেই ছেলের কানে আজান দিন। যখন সে কিছুটা বড় হবে, সে ভালো মানুষের মুখ থেকে সেই খেজুরকে চিবিয়ে সে বাচ্চাকে খাওয়ান। যখন সেই বাচ্চা 7 দিনকার হয়ে যাবে, আপনি আকিকা করুন। যখন সেই বাচ্চা, সেই ছেলে 7 দিনকার হয়ে যাবে, আপনি কি করুন? আকিকা করুন। যখন সেই ছেলে কথা বলতে শিখবে, আজকে কথা বলতে শিখলে আমরা অন্যান্য কথা শিখাই, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যখন ছেলে কথা বলতে শিখবে তখন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাওহীদ শিখাও, কালেমায়ে তাওহীদ শিখাও। যখন সেই সন্তান আপনার 1, 2, 3 করে 7 বছর হয়ে যাবে, তখন সেই সন্তানকে নামাজের আদেশ করো, আদেশ করো। আদেশ কিভাবে করবেন? ভাইরা আমার, আমরা তো নিজে নামাজ পড়ি না, নিজে নামাজ পড়ি না, কিভাবে সন্তানকে বলবো যে নামাজ পড়ো? আপনি যেটা করেন আপনি কিভাবে বলতে পারবেন? আল্লাহ ইসলামের কল রয়েছে, আদেশ রয়েছে, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবউ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন। যখন তোমার ছেলের বয়স 7 বছর হয়ে যাবে তখন সেই ছেলেকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন। যখন আপনার ছেলের বয়স 10 বছর হয়ে যাবে তখন সেই ছেলেকে নামাজের জন্য মার। আপনি কিভাবে মারতে পারবেন? মারতে পারবেন? আপনি নিজে শুয়ে রয়েছেন, এখন ঠান্ডার সময়, আরো তো শুয়ে থাকবেন ল্যাপ গায়ে দিয়ে, আপনার সে কম্বল গায়ে দিয়ে, আপনি ছেলেকে কিভাবে উঠাবেন? ভাইরা আমার, আপনি যেরকম তৈরি করবেন সেই ছেলেটি কাঁচা কঞ্চির মতো। সেই ছেলেকে ভালো করার জন্য নিজে আগে ভালো হতে হবে, তখনই হবে। একজন ছেলে দেখবেন, যাদের ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, আপনি যে কর্মটা করছেন না আপনাকে ফলো করে, যে ভালো কথা বলেন। যখন সেই ছেলেরা বুঝতে শিখে, কথা বলতে শিখে, তখন সেই ছেলেদেরকে ভালো ভালো কথা শেখান, তাদের সামনে ভালো ভালো কথা বলুন, তাহলে অবশ্যই সেই ছেলেরাও ভালো ভালো কথা বলতে পারবে। যখন ছেলেরা বুঝতে পারছে এখন নামাজ ফরজ হয়েছে, সে আপনাকে দেখছে যে আপনি নামাজ পড়ছেন, আপনার স্ত্রীকে দেখছে যে আপনার স্ত্রী নামাজ পড়ছে, সেভাবেই চলবে। যাদের পরিবেশ এরকম, আপনি যেয়ে দেখুন সত্যিকারে এরকম না অন্যরকম। যদি এরকম তৈরি করতে চান, নিজে আগে তৈরি হন, তাহলে অবশ্যই আপনি তৈরি করবেন, অবশ্যই আপনি তৈরি করতে পারবেন। যদি আপনি সেরকম নিজের মতো না হন, নিজেই মন মতন চলছেন, আপনার ছেলেও সেভাবে চলবে। আপনি ভালো শিক্ষা দিন।
যখন আপনার ছেলে বড় হবে, সুশিক্ষিত করুন। সুশিক্ষিত করলে অবশ্যই আপনি মরার পরেও নেকি পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত, সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটি জিনিস এমন রয়েছে, আপনি মরার পরেও নেকি পাবেন। কি? সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া। এখন জলসা হচ্ছে, টাকা উঠছে, নিয়ে আসুন। ভাইরা বসে রয়েছেন, কেউ আজকে যাবেন না। যারা এসেছেন এখানে, কেউ আজকে বিনা পয়সা দাওয়াতে যাবেন না। আল্লাহ নবী, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যে তোমরা অতক্ষণ পর্যন্ত নেকি পাবে না, যতক্ষণ না পর্যন্ত এটা সমাজ নিকটে সবচাইতে ভালো প্রিয় সামানকে আল্লাহর পথে না দান করবে। আমরা শুনেছি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একটি বাগ ছিল, একটি বাগান ছিল, বাইরাহা নামক মদিনাতে। সেই বাগানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেতেন পানি পান করতে। যখন এই আয়াত নাযিল হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তখন সেই সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী ইসলামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই আয়াতটি শুনলাম, আয়াত নাযিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার নিকটে যেটা সবচাইতে প্রিয় সেই সামানটি যতক্ষণ না সে দান না করবে সে নেকি পাবে না। তিনি বলছেন যে বাইরাহা নামক যেটা বাগান রয়েছে সেই বাগানটি আমি আল্লাহর পথে দান করব, আল্লাহর পথে দান করব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন বাইরাহা তো খুবই ভালো বাগান, তাতে অনেক উপকার রয়েছে, তো অনেক পয়সা রয়েছে, তুমি কেন দান করবে? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর আয়াত শুনেছি, আমি অবশ্যই দান করব। তখন তিনি বলছেন যে তুমি তোমার যে রিশতা রয়েছে, বংশধর রয়েছে, সে বংশের মধ্যে বন্টন করে দাও। বলার অর্থ সেই আমার এবং আপনার পাকিটে বাজার করার পরে 500 টাকা বেঁচে রয়েছে, কিংবা 100 টাকা বেঁচে রয়েছে, 1000 টাকা বেঁচে রয়েছে। আজকে সেই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা হচ্ছে, তাই আপনারা কেউ বিনা দাওয়াতে যাবেন না। আমরা হাদিস শুনেছি যে আল্লাহর পথে দান করো, যতটা সম্ভব শক্তি রয়েছে আপনি সেইভাবে দান করুন। এমন কি বলা হয়েছে যে টাকা পয়সা না থাকে তাহলে নিজের অন্য বাড়িতে কাজ করে কি করবে? দান করবে। অন্য বাড়িতে কাজ করে দান করবে। যে আপনি দান করতে না পারছেন, সেই মাদ্রাসাতে সে আল্লাহর পথে কাজ করে কিংবা সেখানে আপনার কি করে দান করবেন।
ছাগলকাঠি জামাল হোসেন, ছাগলকাঠি জামাল হোসেন 1000 টাকা।
আলহামদুলিল্লাহ, দানের কথা বলতে বলতেই দান চলে এসেছে। কি নাম গো? ছাগলকাঠি থেকে নাকি? ছাগলকাঠি থেকে আমাদের এই মাদ্রাসাতে 1000 টাকা দান করছে। আল্লাহ বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার মনোকামনা পূরণ করেন। মা বোনেরা আমার, আপনারা কেউ যাবেন না, বিনা পয়সা দিয়াতে কেউ যাবেন না। আমরা হাদিস শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের সময়তে ঈদের দিনে সেই মেয়েদের পাশে চলে যাচ্ছেন। তিনি বলছেন, ইয়া মাশারান নিসা, হে আমার মায়ের জমাতেরা, হে আমার বোনেরা, হে আমার মায়েরা, শুনো, তাসাদ্দাকনা, তোমরা কি করো? সাদকা করো। ফাইন্নী উরিদুকুন্না আকতার আহলিন নার, যে আমরা দেখলাম, আমি দেখলাম যে তোমরাই বেশি জাহান্নামী, তোমরাই বেশি জাহান্নামী। আমরা জায়গায় জায়গায় শুনেছি, দেখছি যে আলহামদুলিল্লাহ তারা কেউ তো কানের বালি, কেউ তো গলার হার, কেউ তো হাতের বালি, তারা কি করে দিচ্ছে? আল্লাহর পথে দান করে দিচ্ছে। আমি চাচ্ছি যে আমার বোনেরা, আমার মায়েরা আজকেও সেই আপনার আল্লাহর পথে দান করবেন, টাকা হোক, সোনা হোক, আর অন্যান্য জিনিস যেগুলি মাদ্রাসার দরকার রয়েছে সেগুলি অবশ্যই দান করে যাবেন। দান করলে কমে যাবে না। এক্ষুনি বললাম যে মরার পরে কিছু আমল রয়েছে, যে মানুষ দেখেন না মরে গেল শেষ, মরার পরে কি আর কোন আমল করতে পারবে? নামাজ পড়তে পারবে? যাকাত দিতে পারবে না? কিন্তু কিছু আমল রয়েছে যে মরার পরেও আপনি নেকি পাবেন। তার মধ্যে হচ্ছে কি? সাদকায়ে জারিয়া। এখন বললাম কি? সাদকায়ে জারিয়া। যদি আল্লাহর পথে,
বক্তা প্রস্তুতি হয়ে গেছে, ঠিক আছে, তো 2-4 মিনিট ডাকেন দানের জন্য।
ঠিক আছে, ঠিক আছে। তো বলছিলাম কি সে মরার পরেও কি হবে? নেকি পাবে। তার মধ্যে সাদকায়ে জারিয়া, যদি আল্লাহর পথে দান করে, সাদকা করে, হ্যাঁ মেনে নিন, এই মাদ্রাসাতে কিছু দান করলো, কল দিয়ে দিল, আর অন্যান্য পায়খানা তৈরি করে দিল, সেই বিল্ডিং তৈরি করে দিল, এই বিল্ডিং থাকা পর্যন্ত, হ্যাঁ যতদিন পর্যন্ত সে বিল্ডিং থাকবে সে নেকি মরার পরেও থাকবে, মরার পরেও সে নেকি হাসিল করবে, সে নেকি পাবে। আর ইলমিন ইনতাফাউ বিহি, উপকারী ইলম। আমি কোথা থেকে শিখলাম, আমি কাউকে শিখাচ্ছি, আবার সে কাউকে শিখাচ্ছে, এই যে সিলসিলা জারি হয়ে গেছে, এই মরার পরে আপনি নেকি পাবেন। আর ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা। ভাইরা আমার, যদি আপনি মরার আগে একটি সুসন্তান তৈরি করে দিয়ে যান, মরার আগে একটি ভালো সন্তান তৈরি করে দিয়ে যান, আর সেই সন্তান যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে হাত তুলে দোয়া করে, আপনার সেই দোয়া মরার পরেও কি হবে? সেই নেকি পৌঁছে থাকবে। আর আপনারা এদিক ওদিকে না থেকে যারই কাছে যত টাকা রয়েছে আপনারা সেই দান জন্য তারা বসে রয়েছেন, সেই দান দিয়ে যান। বাইরে দিয়েছেন কিন্তু স্টেজেও দিয়ে যান। যারা এর আগে দেননি, যে শুধু শুনতে আসি বাইরে দিয়েছি না, আপনার পকেটে যতগুলি সামান রয়েছে আপনি দিয়ে আসুন। আমরা শুনেছি হাদিস, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফিহি ইল্লা মালাকান ইয়ানজিলান। প্রত্যেক দিন সকালবেলাতে দুটা করে ফেরেশতা আসে, নাজিল হয়। ফায়াকুল আহাদুহুমা, সেই দুটা ফেরেশতার মধ্যে একটি ফেরেশতা বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ, যে ব্যক্তি দান করছে আল্লাহর পথে, আপনি আরো সেই তার সামানকে বাড়িয়ে দেন, তার টাকা পয়সাকে ধন সম্পদকে বাড়িয়ে দেন। ওয়ায়াকুলুল আখার, এবং দ্বিতীয় ব্যক্তিটা বলে,
শেষ করে দিতে।
আর দ্বিতীয় সেই ফেরেশতা এসে বলে, আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা, হে আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে না, সকাল হয়ে গেল সন্ধ্যা হয়ে গেল, তা এক টাকাও দান করলো না, সেই ব্যক্তির সামানকে, ধন সম্পদকে, টাকা পয়সাকে শেষ করে দাও। আপনি কি চান? দোয়া না সে নিঃস্ব আপনার সামান শেষ হয়ে যাক? কেউ চায় না। বরং সবাই চায় যে আমার মালে বরকত হোক, আমার ব্যবসাতে বরকত হোক, আমার পয়সাতে বরকত হোক, আর অন্যান্য জিনিস সবাই চায়। এটা আমাদের মঙ্গলের জন্য রয়েছে। আমি শেষ আল্লাহ দোয়া করে আল্লাহ যেন আমার সকলকে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলি কথা শুনলাম, আল্লাহ যেন আমাদের সকলকে সেগুলি কথা মনে রাখা, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।